এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ারি বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া তার জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি, আছে কি তার কোনো নূতন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
চলে ছোট্ট আকারে সেই বুড়িমা বুড়িমা যে গজল আজকে 6 বছর প্রায় গাইছি আমি সে গজলটি। প্রত্যেকটা জায়গায় এক একটা জায়গায় দুবার চারবার পাঁচবার করে কোনো কোনো স্টেজে গাইতে হয়েছে সেই বুড়িমা গজলটা। আর আমি যে বইটা বার করেছি এই বইয়ের নামও আছে বুড়িমা বুড়িমা। ওই বুড়িমা ওই যে বুড়িমা বুড়িমা, এই বইটার নামও আমি দিয়েছি, যেহেতু একটা ভাইরাল গজল, তো বুড়িমা বুড়িমা বইটার নাম আমি দিয়েছি আলহামদুলিল্লাহ। এর মধ্যে বুড়িমা গজলটা আছে। আমি শর্টকাটে ছোট্ট আকারে এক ছন্দ গিয়ে ইনশাল্লাহ আজকের আমাদের অনুষ্ঠান ইতি করব। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করে মানুষ করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা। সেই বাপ মাকে ভালোবাসতে শিখুন, বাপ মাকে ভালোবাসলে বাপ মা খুশি হলে আমার আল্লাহ খুশি। সে সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
বুড়ি মা বুড়ি মা শোনো, কিসে বেদনা, তারে নিয়ে আমার ছিল কত আশা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা।
ওই মাশাআল্লাহ, শুনলেন সেই বুড়িমা কালাম। চলুন আমরা আজকে আর বিলম্ব করব না, আবার কোনো সময় যদি এদিকে আসি তখন শুনতে পাবেন ইমরান ভাইয়ের গজল। আমরা এখানেই বিদায়।